Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি রিসেপশন লুক, বিয়ের লুক দিয়েছিলাম, তাই তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর ভালো লেগে থাকলে তোমরা প্লিজ একটা করে কমেন্ট করে যেও। আর আগের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করবে। আর আজকে আমি দিয়েছিলাম বিয়ের লুক এবং হলদি, মানে গায়ে হলুদের লুকও দিয়েছিলাম, সেই কিছু ছবি ছবি আমি তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই বলবে। এটা আমি নিজেই সেজেছিলাম, কেমন লাগছে অবশ্যই বলে দিও। যদি ভালো লেগে থাকে কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
কি বাসন্তী কাল বিয়ে গো কাল বসন্তের বিয়ে,
আর এটা আমি একটা রিলস বানিয়েছি, সেটা তোমরা আমরা যখন আমি রিলসটা ছাড়বো তখন তোমরা ঠিকই দেখতে পাবে। কেমন লাগছে অবশ্যই বলবে। এগুলো আমি একটু রিলস বানিয়েছি, এই রিলসগুলো আমি ছাড়বো যখন তোমরা নিশ্চয়ই তোমাদের ফোনে যাবে।
বসন্তের বিয়ে গো কাল বসন্তের বিয়ে, পড়ছে জলে রাঙা
যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে দিও। ভালো লেগে থাকলে লাইক করে দিও। লুকটা কেমন হয়েছে অবশ্যই বলবে। আরও যদি লুক দেখতে চাও কমেন্টে জানাবে।
রাঙা হলুদ হলুদে হলুদে আজ রাঙ হলুদে জল সইতে দিঘির আলো
ঘরেরই কিছু টুকটাক জিনিস দিয়ে সেজেছিলাম, কেমন লাগছে অবশ্যই বলবে।
বসন্তে বিয়ে গো কাল
এটা আমি একটু সিঁদুরদানেরও লুক দিয়েছি, এটা রিলস বানানোর জন্য, তাই এটা ভিডিও একটু বানালাম।
বিয়ে গো কাল বসন্তের বিয়ে, নাচছে সোনা রাঙা।
কেমন লাগছে অবশ্যই বলো। ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আবার আমি এটা সিঁদুরটা ভালো করে পরানো বলে আবার দুবার ধরে আমি এটা সিঁদুর দানটা করলাম, যাতে রিলসটা ভালো দেখতে লাগে। দেখো কেমন লাগছে অবশ্যই বলবে।
শঙ্খ পেঁচা তোরা উলুধ্বনিতে জল সইতে দিঘির আলো সোনাকে হলুদে হলুদে আজ রঙ হলুদে জল সইতে দিঘির পার আলো সোনাকে।
আর এটাও আমি একটা একটা রিলস বানিয়েছি বলে নাচলাম। কেমন লাগছে অবশ্যই বলবে। এটা ওড়নার উপরে আমি শাড়িটা পরেছিলাম, আর এই শাড়িটা পরানো কেমন হয়েছে অবশ্যই বলো। ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। একটু ঢং করছিলাম এরম করে করে রিলসগুলো যাতে ভালোই লাগে, ভালো লাগে। হেব্বি সুন্দর লাগছে আমার নিজেকে মনে হচ্ছে। ভালো লেগে থাকে লাইক করো। নানা রকম লুক দিয়েছিলাম, কোন লুকটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেই লুকটা অবশ্যই তোমরা বলবে কমেন্টে। এগুলো আমি একটু কিছু কিছু ছবি তুলেছিলাম, সেই ছবিগুলো তোমাদের কাছে দিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই বলো। ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থেকেও তোমরা কেমন হয়েছে অবশ্যই বলবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে বন্ধুরা।